আজ তুমি হয়তো ক্লান্ত, হতাশ, মন ভেঙে গেছে, সব কিছু ছেড়ে দিতে ইচ্ছা করছে, কারণ তুমি অনেক চেষ্টা করেও বারবার ব্যর্থ হচ্ছ। সবাই বলছে তোর দ্বারা কিছু হবে না, আর তুমি হয়তো নিজেকেও বিশ্বাস করতে পারছো না। কিন্তু শোনো, এখনই তো আসল পরীক্ষা। জীবন কাউকে সহজে কিছু দেয় না। যে মানুষ আজ আলোয় ভাসছে, সে একসময় অন্ধকারের মধ্যেই নিজের আলো জ্বালিয়েছিল। তুমি যদি এখন থেমে যাও, তাহলে হয়তো কেউ জানবেও না তোমার নাম। কিন্তু তুমি যদি লড়ে যাও, একদিন সবাই তোমাকে মনে রাখবে। তুমি হয়তো এখন একা, কেউ পাশে নেই, কেউ তোমাকে বোঝে না। কিন্তু মনে রেখো, সবচেয়ে বড় যোদ্ধারা যুদ্ধ করে একাই। তারা কারো করুণা চায় না, তারা শুধু নিজের ভেতরের আগুনটা বাঁচিয়ে রাখে। তুমি যতবার ভেঙে পড়ছো, ততবারই নতুন এক তুমি তৈরি হয়েছে। হয়তো তুমি সেটা এখন বুঝতে পারবে না, কিন্তু সময় তোমাকে দেখাবে। আজকে এই কষ্টগুলো একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। সবাই সাফল্য চায়, কিন্তু কেউ তার পেছনের ঘাম, অশ্রু, নিঃসঙ্গ রাতগুলো দেখে না। তুমি এখন যে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, এটাই তোমার জীবনের সেই অধ্যায়, যা একদিন তোমাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। নিজেকে ছোট ভাবো না, তুমি যা ভাবো তার চেয়েও বেশি শক্তিশালী। তোমার ভেতরের ক্ষমতা আছে যা পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। কিন্তু সেই শক্তিটা প্রকাশ পাবে তখনই, যখন তুমি ভয়কে জয় করবে, যখন তুমি পারবো না কথাটা মুছে ফেলবে নিজের অভিধান থেকে। তুমি আজ যেই ব্যর্থতায় ভুগছো, আগামীকাল সেই ব্যর্থতাই হবে তোমার অভিজ্ঞতা। তুমি যেই চোখের পানি ফেলছো আজ, সেই চোখের পানি একদিন তোমার গর্বের আলো হয়ে ফিরবে। কারণ কোনো ব্যর্থতাই চিরস্থায়ী নয়, কিন্তু হাল ছেড়ে দেওয়া চিরস্থায়ী ক্ষতি। তুমি জানো পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা গাছগুলো কেন এত শক্ত? কারণ তারা ঝড়ের ভয় পায়নি। ঝড় তাদের নাড়াতে চেয়েছিল, ভাঙতে চেয়েছিল, কিন্তু তারা দাঁড়িয়ে থেকেছে। তেমনি তুমিও দাঁড়িয়ে থাকতে পারো, তাহলে সময় তোমার শক্তির প্রমাণ দেবে। একদিন তুমি পেছনে ফিরে তাকাবে, দেখবে যে মানুষটা ভেঙে পড়েছিল সেই এখন হাসছে, জিতে গেছে, নিজের স্বপ্নগুলো পূরণ করেছে। তখন তুমি নিজেই বলবে, ধন্যবাদ সেই দিনগুলোকে যেগুলো আমাকে কাঁদিয়েছে, কারণ সেই কান্নাই আজ আমার শক্তির গল্প। তাই আজ যদি জীবন কঠিন লাগে, ভয় পেও না। এটার মানে তুমি ভুল পথে নও, তুমি সেই পথেই আছো যেটা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। কষ্ট থাকবে, ব্যর্থতা আসবেই, মানুষ কথা বলবে, তোমাকে নিয়ে হাসবে, কিন্তু তুমি থামো না, কারণ একদিন তোমার হাসিতেই তারা চুপ হয়ে যাবে।
সেই দিন খুব দূরে নয়, যেদিন তোমার নাম হবে অনুপ্রেরণা, তোমার গল্প হবে উদাহরণ। তুমি শুধু লড়ে যাও, কারণ তুমি এখনো শেষ হওনি, তুমি কেবল শুরু করেছো।